তুমি তো জানো যে আমাদের অনেক নিয়মকানুন মেনে কাজ করতে হয়।
তোমার নিয়মে 14 বার, দম থাকলে আরো দুবার। কেন সুসু তুমি থেকে তুইতে নামাচ্ছ মাইরি? তুমি তো উঠতে উঠতে 2-3 বছর সময় লেগে যাবে, টাইম শর্ট, বোঝোই তো।
পল্টনদা চলুন।
হ্যাঁ বসুন বসুন।
হ্যাঁ, আপনি বরং পরের সপ্তাহে আসুন।
বৌদি একটু কানে হাত দিন তো, দিন দিন।
হ্যাঁ,
শুয়ারের বাচ্চা ছিলি তো ওয়াগান ব্রেকার। হ্যাঁ, লাইনের ছেলে হয়ে লাইনের ছেলের পোঁদে লাগতে লজ্জা করছে না? বুঝেছো?
ম্যাডাম ওই ফাইলটা দিন।
বৌদি, ও বৌদি, কান থেকে হাতটা খুলে ফাইলটা নিজের হাতে দিন, বুঝে গেছে?
ম্যাডাম ফাইলটা দিন, ফাইলটা দিন।
ভদ্র ভাষায় বললাম, বুঝে গেল।
ম্যাডাম বোঝেনি তো, ওই মানুষের জন্য কাজ করতে করতে না মাঝে মাঝে মাথা ঠিক থাকে না। হ্যাঁ দাঁড়া, এই নিন, স্যাংশন হয়ে যাবে, যান।
অশেষ ধন্যবাদ আপনাকে।